বিদ্যালয় মালদাতে তোমরা যারা হোস্টেলে থাকতে চাও, অর্থাৎ হোস্টেল অ্যাডমিশনের ব্যাপারে একটা গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি, সেটা তোমাদের এই ভিডিওর মধ্যে আলোচনা করব। দেখতেই পাচ্ছ বিজ্ঞপ্তিটা মিশন থেকে প্রকাশিত। যারা হোস্টেলে থাকতে চাও কেবলমাত্র বাংলা মিডিয়ামের, ঠিক আছে, হোস্টেলে যে বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে মনে রাখতে হবে যে রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দির স্কুলের বাংলা মাধ্যমের ছাত্রদের জন্য আশ্রম থেকে হোস্টেল ফর্ম পাওয়া যাবে। আশ্রম থেকে হোস্টেল ফর্ম পাওয়া যাবে, বিদ্যালয় থেকে নয়, ঠিক আছে। এখানে বলেছে আশ্রম থেকে হোস্টেল ফর্ম পাওয়া যাবে, বিদ্যালয় থেকে নয়। লিখিত এবং মৌখিক পরীক্ষার মাধ্যমে ছাত্র নির্বাচন করা হবে। যোগাযোগের জন্য মোবাইল নাম্বার হচ্ছে seven zero four seven eight four seven double eight four, আর হচ্ছে আরেকটা নাম্বার আছে eight double one six eight seven double seven nine double zero. এই দুটো নম্বরে তোমরা যোগাযোগ করতে পারো মিশনের সাথে। ফর্ম দেওয়া এবং জমা নেওয়া হবে হোস্টেল অফিসে ছুটির দিন বাদে। হোস্টেল অফিসে, মনে রাখতে হবে, বিদ্যালয় অফিসে না, হোস্টেল অফিসে। ফর্ম দেওয়া এবং জমা করার তারিখ সাতাশ দশ দু হাজার পঁচিশ থেকে পনেরো এগারো দু হাজার পঁচিশ পর্যন্ত, সময় দুপুর একটা থেকে বিকেল চারটে পর্যন্ত। ফর্মের মূল্য পাঁচশো টাকা। ফর্ম জমা দেওয়ার সময় লাগবে কী কী লাগবে? কেবলমাত্র উপরিউক্ত তারিখগুলোতে ফর্ম নিতে হবে এবং জমা করতে হবে। ছাত্রের জন্ম তারিখ এক এক দু হাজার পনেরো থেকে একত্রিশ তিন দু হাজার ষোলোর মধ্যে হতে হবে। ফর্ম জমা দেওয়ার সময় ছাত্রের বার্থ সার্টিফিকেট অরিজিনাল দেখাতে হবে। Birth certificate must be issued within one year of date of birth shown, মানে তোমার যে জন্ম তারিখ রয়েছে শো করছে যেটা, তার এক বছরের মধ্যে, মানে জন্ম থেকে এক বছরের মধ্যে বার্থ সার্টিফিকেট ইস্যু হতে হবে, ঠিক? তারপরে হলে হবে না কিন্তু। ফর্ম জমা দেওয়ার সময় ছাত্র বা তার বাবার caste certificate original, caste Aadhaar card original, এইগুলো কিন্তু দেখাতে হবে, যে ডকুমেন্টসগুলো নিয়ে যেতে হবে সব। ছাত্রের বাড়ি এবং পাঠরত বিদ্যালয় থেকে বিবেকানন্দ বিদ্যা মন্দির অন্তত বাইশ কিলোমিটার দূরে হতে হবে, অন্তত বাইশ কিলোমিটার দূরে হতে হবে। খুব কাছেই, মিশনের পাশে হলে হবে না, অন্তত বাইশ কিলোমিটার দূরে হতে হবে। আর দূরত্বের প্রমাণস্বরূপ গুগল ম্যাপ থেকে পয়েন্ট আউট জমা দিতে হবে। গুগল ম্যাপ থেকে তোমাদের প্রিন্ট আউট জমা দিতে হবে। মানে তুমি যে প্রমাণ করতে চাও যে তোমার বাড়িটা বাইশ কিলোমিটার থেকে দূরে, তাহলে মিশনের অ্যাড্রেসটা দেবে, বিদ্যাভবনের অ্যাড্রেসটা উপরে লিখবে, আর তোমার বাড়ির অ্যাড্রেসটা দিয়ে গুগল মিট থেকে একদম গুগল ম্যাপ, গুগল ম্যাপে যাবে, গুগল ম্যাপে গেলে একটা ম্যাপ দেখতে পাবে গুগল ম্যাপে, সেখানে তোমাদের বাড়ির অ্যাড্রেস দেবে আর বিদ্যাভবনের অ্যাড্রেস দেবে। দেখবে যেখানে মোবাইলের মধ্যে বা কম্পিউটার হোক মোবাইলে হোক, যেখানে থেকে গুগল মিট থাকে, গুগল ক্রোম থাকে, সেখানে থেকে গুগল ম্যাপ বলে একটা অ্যাপ আছে। দেখবে গুগল মিট যেখানে ক্লাস করো তার পাশে থেকে গুগল ম্যাপ মানে একটা ইয়ে থাকে, অ্যাপ থাকে, সেখানে তোমরা এটা লিখলে একটা ম্যাপ দেখতে পাবে, তোমার বাড়ি থেকে বিদ্যাভবন কতটা দূরত্ব একটা ম্যাপ দেখতে পাবে। ওইটাকে স্ক্রিনশট করতে হবে, করে ওটাকে প্রিন্ট আউট নিতে হবে, নিয়ে নিয়ে যেতে হবে, ঠিক আছে? প্রমাণ ওটা যে তোমার বাড়িটা এত কিলোমিটার দূরে।
না তোমার বাড়ি কী করে মাপবে? মিশন থেকে কি ফিতে নিয়ে মাপতে থাকবে মহারাজরা তোমার বাড়ি পর্যন্ত? এটা প্রমাণ, ঠিক আছে? ঠিকঠাক হবে, এখানে তুমি কিছু করতেও পারবে না, বাড়াতেও পারবে না, একদম ঠিকভাবেই দেখাবে গুগল ম্যাপ থেকে। ক্লাস সিক্সে পাঠর পাঠরত বিদ্যালয়ের শংসাপত্র এবং প্রাইমারি বা সরকারি স্কুল থেকে পাঠরত ছাত্রদের বাংলা শিক্ষা পোর্টালে আইডি নাম্বার লাগবে, ঠিক আছে? তোমার হেডমাস্টারের কাছ থেকে এটা নিতে পারবে, এগুলো নিতে হবে তোমাকে। এগুলো করে যথাযথভাবে ফর্মটা ফিল আপ করে জমা দিতে হবে। আর ভর্তির লিখিত পরীক্ষা হবে সাত ডিসেম্বর দু হাজার পঁচিশ রবিবার, সময় সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত। ফুল মার্কস পঁয়ষট্টি নাম্বার জানো, বাংলা, ইংরাজি, অঙ্ক, সাধারণ বিজ্ঞান। বাংলা পনেরো, ইংরেজি পনেরো, গণিত কুড়ি, সাধারণ বিজ্ঞান হচ্ছে পনেরো নম্বর। এই হচ্ছে ব্যাপার। একটি ছাত্র হয় ডে স্কলার অথবা হোস্টেলের জন্য কেবল আবেদন করতে পারবে। একই দিনে হোস্টেল এবং ডে স্কলারদের পরীক্ষা আয়োজিত হচ্ছে, একই দিনে একই দিনে পরীক্ষা হবে হোস্টেল এবং ডে স্কলার, যারা হোস্টেলে থাকবে, যারা যাতায়াত করবে। কেবল বাংলা মিডিয়ামের ছাত্ররা হোস্টেলের জন্য পরীক্ষা দিতে পারবে। হোস্টেলে ইংলিশ মিডিয়াম ছাত্রদের থাকার ব্যবস্থা নেই। যারা বাংলা মিডিয়াম তারাই হোস্টেলের জন্য অ্যাপ্লাই করতে পারবে, ইংলিশ মিডিয়াম ছাত্রদের কিন্তু থাকার কোনো ব্যবস্থা নেই। এই হলো হোস্টেল সংক্রান্ত বিজ্ঞপ্তি। যাতে যাদের প্রশ্ন ছিল তার উত্তর আশা করছি এর মধ্যে পেয়ে যাচ্ছ। তারপরে যদি কোনো প্রশ্ন থাকে মিশনের সাথে যোগাযোগ করতে পারো বা ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করতে পারো। ভালো থেকো সবাই, পরের ভিডিওতেও দেখা হচ্ছে।